প্রিয় দর্শক, শেয়ার নিউজের বিশ্লেষণধর্মী প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো শেয়ার ধারণের বিষয়ে Bangladesh Securities and Exchange Commission বিএসইসির নির্দেশনা প্রতিপালনে ব্যর্থ তালিকাভুক্ত ঔষধ ও রসায়ন খাতের পাঁচ কোম্পানি নিয়ে। কোম্পানিগুলো হলো Active Fine, A F C Agro, Central Pharma, Pharma Aids এবং সালভো কেমিক্যাল। বিএসইসির নির্দেশনা অনুযায়ী সম্মিলিতভাবে ত্রিশ শতাংশ শেয়ার ধারণে ব্যর্থ হয়েছে এই পাঁচ কোম্পানির উদ্যোক্তা পরিচালকরা। কোম্পানিগুলোর মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে সবচেয়ে কম শেয়ার রয়েছে সেন্ট্রাল ফার্মার। কোম্পানিটির মোট শেয়ার সংখ্যা এগারো কোটি আটানব্বই লাখ আটশত চুয়াল্লিশটি, যার মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে মাত্র সাত দশমিক সাতষট্টি শতাংশ শেয়ার। অবশিষ্ট শেয়ারের মধ্যে সাত দশমিক নয় শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং পঁচাশি দশমিক চব্বিশ শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। দু হাজার তেরো সালে তালিকাভুক্ত হওয়া জেড ক্যাটাগরির সেন্ট্রাল ফার্মার পরিশোধিত মূলধন একশত উনিশ কোটি আশি লাখ দশ হাজার টাকা। বর্তমানে কোম্পানিটির পুঞ্জীভূত লোকসানের পরিমাণ পঁয়ত্রিশ কোটি সাতাশ লাখ টাকা। কোম্পানিটি সর্বশেষ দু হাজার উনিশ সালে এক শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। সেন্ট্রাল ফার্মার পর সবচেয়ে কম শেয়ার রয়েছে অ্যাক্টিভ ফাইনের উদ্যোক্তা পরিচালকদের কাছে। কোম্পানিটির মোট শেয়ার সংখ্যা তেইশ কোটি নিরানব্বই লাখ ছত্রিশ হাজার পাঁচশত আশিটি, যার মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে বারো দশমিক চার শতাংশ শেয়ার। অবশিষ্ট শেয়ারের মধ্যে একুশ দশমিক পাঁচ শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে, শূন্য দশমিক সাতাশ শতাংশ শেয়ার রয়েছে বিদেশি বিনিয়োগকারীদের কাছে এবং ছেষট্টি দশমিক চৌষট্টি শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। দু হাজার দশ সালে তালিকাভুক্ত হওয়া জেড ক্যাটাগরির কোম্পানিটির পরিশোধিত মূলধন দুইশত উনচল্লিশ কোটি তিরানব্বই লাখ সত্তর হাজার টাকা। বর্তমানে কোম্পানিটির রিজার্ভের পরিমাণ একশত নব্বই কোটি নিরানব্বই লাখ টাকা। কোম্পানিটি সর্বশেষ দু হাজার বাইশ সালে শূন্য দশমিক পঁচিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এরপর কম শেয়ার রয়েছে ফার্মা এইডসের উদ্যোক্তা পরিচালকদের কাছে।
কোম্পানিটির মোট শেয়ারের সংখ্যা একত্রিশ লাখ বিশ হাজার, যার মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে তেইশ দশমিক আটান্ন শতাংশ শেয়ার। অবশিষ্ট শেয়ারের মধ্যে ষোলো দশমিক বত্রিশ শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং ষাট দশমিক দশ শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। উনিশশো সাতাশি সালে তালিকাভুক্ত হওয়া এ ক্যাটাগরির কোম্পানিটির পরিশোধিত মূলধন তিন কোটি বারো লাখ টাকা। বর্তমানে কোম্পানিটির রিজার্ভের পরিমাণ একত্রিশ কোটি সতেরো লাখ টাকা। কোম্পানিটি সর্বশেষ দু হাজার চব্বিশ সালে পঁচিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এরপর কম শেয়ার রয়েছে সালভো কেমিক্যালের। কোম্পানিটির মোট শেয়ার সংখ্যা আট কোটি পঞ্চাশ লাখ বাইশ হাজার সাতশত তিরানব্বইটি, যার মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে পঁচিশ দশমিক আঠারো শতাংশ শেয়ার। অবশিষ্ট শেয়ারের মধ্যে বারো দশমিক এগারো শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং বাষট্টি দশমিক একাত্তর শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। দু হাজার এগারো সালে তালিকাভুক্ত হওয়া বি ক্যাটাগরির কোম্পানিটির পরিশোধিত মূলধন পঁয়ষট্টি কোটি দুই লাখ ত্রিশ হাজার টাকা। বর্তমানে কোম্পানিটির রিজার্ভের পরিমাণ চল্লিশ কোটি একষট্টি লাখ টাকা। কোম্পানিটি সর্বশেষ দু হাজার চব্বিশ সালে দুই দশমিক পঞ্চাশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এএফসি অ্যাগ্রোর মোট শেয়ার সংখ্যা এগারো কোটি বাহান্ন লাখ ষোলো হাজার দুইশোটি, যার মধ্যে উদ্যোক্তা পরিচালকদের কাছে রয়েছে সাতাশ দশমিক চৌরাশি শতাংশ শেয়ার। অবশিষ্ট শেয়ারের মধ্যে চৌত্রিশ দশমিক এগারো শতাংশ শেয়ার রয়েছে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে এবং আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ শেয়ার রয়েছে সাধারণ বিনিয়োগকারীদের কাছে। দু হাজার চোদ্দ সালে তালিকাভুক্ত হওয়া জেড ক্যাটাগরির কোম্পানিটির পরিশোধিত মূলধন একশত পনেরো কোটি একুশ লাখ ষাট হাজার টাকা। বর্তমানে কোম্পানিটির রিজার্ভের পরিমাণ চুরানব্বই কোটি ছত্রিশ লাখ টাকা। কোম্পানিটি সর্বশেষ দু হাজার বাইশ সালে শূন্য দশমিক পঞ্চাশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। আজকের মতো এই পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। শেয়ার মার্কেটের বিশ্লেষণধর্মী নিউজ পেতে আমাদের সাথে থাকুন এবং শেয়ার নিউজ চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।